মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্য জুড়ে পালিত হচ্ছে জয় জোহার মেলা মালদাহের অন্যান্য ব্লকের সাথে বামনগোলা ব্লকে পালিত হল জয় জোহার মেলা এদিন বামনগোলা ব্লক প্রশাসনের উদ্যোগে হচ্ছে জয় জোহার মেলা বামনগোলা কমিউনিটি হলে এই মেলার শুভ সূচনা হয় বামনগোলা ব্লক থেকে ধামসা বাদল বাজিয়ে একটি র্যালি বের হয় সেই র্যালি গোটা পাকুয়াহাট পরিক্রমা করে বামনগোলা ব্লক কমিউনিটি হলে আসে সেখানে প্রথমে সিধুকান্ড পণ্ডিত রঘুনাথ মুর্মু ফুল মুর্মু ও ঝানু মুর্মুর ছবিতে মাল্যদান করে প্রতি প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এই মেলা দুদিন ধরে চলবে এই মেলার কৃষি বিভাগ থেকে শুরু করে হস্তশিল্পের জিনিস সহ বিভিন্ন স্টল বসে যা দেখতে সাধারণ মানুষ ভিড় করে এই মেলা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে চলতে থাকে এদিন উপস্থিত ছিলেন বামনগোলার বিডিও মনোজিৎ রায় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস মালদা জেলা পরিষদের মেম্বার অশোক সরকার এছাড়াও জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা

পনেরোটি জেলা এবং একশো দুটি ব্লকে যেগুলো আদিবাসী অধ্যুষিত ব্লক এই ব্লকে সম্মানীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদিবাসীদের রক্তবহাল করার জন্য আদিবাসীরা সরকারি পরিষেবা ঠিকমতো পাচ্ছেন কিনা তা বোঝানোর জন্য জয় জহর মেলার যে কর্মসূচি নিয়েছেন তারই অঙ্গ হিসাবে বামনগোলা ব্লকে সারা জেলার আমাদের জেলায় তিনটি ব্লকে মেলা হচ্ছে তার মধ্যে বামনগুলা ব্লকটাকে বেছে নেওয়া হয়েছে জেলা প্রতিনিধি হিসাবে বামনগুলা ব্লকে এই মেলা আজকে উদ্বোধন করলেন সামানীয় জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ সহ ব্লকের আধিকারিকরা ছিলেন আমাদের জেলা পরিষদের সদস্য কর্মাধ্যক্ষ আমরা সবাই রয়েছি একসঙ্গে মেলা সিধু কানু মূর্তিতে মাল্যদান করে ভগবান বিশ্বা ১৫০ একশো পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজকে এখানে আমরা বিভিন্ন মালদা থেকে দেবাশিস পালের রিপোর্ট আনন্দ বার্তা